দেখ, আমি একটা কথা বললাম, ক্ষমতার অপব্যবহার করিস না বাবু।
দে দে দে। দাও তো, দাও দাও, খালারে দাও। 50,000 কি এসে পঞ্চায়েত? হ্যাঁ, মানুষের লাথি মানে। ওই আসে না কেন, আসে না কেন? সবাই আসো। লাথি কেন মারবো, লাথি কেন মারবো উনি?
এরকম বহু লোক দেখাচ্ছে, মনু ভালো দেখাচ্ছে, সেটাও ভুগছে। তুইও ভুগবি বললাম।
এই তোমরা যাবা, গায়ে হাত দিচ্ছে, গায়ে হাত দিচ্ছে কেন? যাবা, গায়ে হাত দিচ্ছে কেন? গায়ে হাত দিচ্ছে কেন? হ্যাঁ, মহিলা মানুষের। উনি কেন গালি দিচ্ছে? উনি মুখে ভাষা কথা বলতেছে কেন? বয়স্ক মানুষ হয়ে।
তোমাকে ভাইয়ের মতো দেখি আমি, কিন্তু তুমি যে ব্যবহার করছো সেটা কোনো
যাও না, যাও সবাই যাও, আগাও না কেন তোমরা? এখন আগাও না কেন তোমরা? দেখছো না মহিলা মানুষের উপরে হাত উঠে গেছে পঞ্চায়েত হয়ে, গ্রামের পঞ্চায়েত হয়ে লাথি মারতেছে, এগুলো দেখো না কেমন মানুষ এরা। ওই যে ঠামারে,
ক্ষমতা তুমি দেখাও।
এই যে বয়স্ক মানুষের লাথি মেরে ফেলে দিছে কিন্তু। হ্যাঁ, ওই যে দেখ না, মহিলা মানুষের উপরে লাথি মারছে, তারপরে ঠামার লাথি, এই যে পঞ্চায়েত অসিত কর ঠামার লাথি মেরে ফেলাইছে মা, তারপরে জেঠি আরো কে কে আসছিল ওনাদেরকে ধাক্কায় ফেলাই দিছে।
আমাকে
তুমি সাইডে থাকো না।
কেন কেন তুমি আমার ভোট ভঙ্গা বাজাও, তুমি ভঙ্গাই যাও।
তোমাকে ফটো উঠাই নাই আমি আগে, ভিডিও তোমাকে উঠাই নাই, তোমাকে আগে উঠাই নাই, তোমাকে তো দেখা তারপরে আমি করছি।
এক আমি একটা কথা বললাম, ক্ষমতার অপব্যবহার করিস না বাবু, পরিণাম ভালো হবে না বলে দিলাম। এগুলা বহুত দেখছি অসিত, মনুপালকেও দেখছি, মনুপালকেও দেখছি তোর।
আজ তৃণমূলের গুন্ডামি দেখল ময়রাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের কুঞ্জনগর, যে কুঞ্জনগর পর্যটন কেন্দ্র হিসাবে পশ্চিমবঙ্গের মানচিত্রে উঠে এসেছিল, সেই কুঞ্জনগর তৃণমূলের আমলে সেখানে মল প্রক্রিয়াকরণ বা মল সেখানে রাখার জন্য একটি জায়গা তৈরি করছে প্রশাসন। আজকে সেখানে মল প্রক্রিয়াকরণ হবে, সেই জায়গায় কাজ করতে গেলে সাধারণ গ্রামবাসীরা বাধা দেয়। সেখানে আমরা দেখলাম সেখানকার তৃণমূলের গ্রাম পঞ্চায়েত সদস্য অসিত কর যেভাবে মহিলাদের উপরে চড়াও হয়ে তাদেরকে লাথি মেরে, ঘুষি মেরে, ধাক্কা মেরে ফেলে দিলেন, এই গুন্ডামি এটা তৃণমূলের আমলেই সম্ভব।
ওই কুঞ্জনগরে সলিড ওয়েস্ট ব্যাংক নামে একটা কাজ হচ্ছে, সেটা ডিএম অফিস থেকে দীর্ঘদিন ধরে কাজটা শুরু করার জন্য চেষ্টা করছে, দফায় দফায় বিজেপির লোক বাধা দিচ্ছে। কিছুদিন আগে যা হোক সব চেষ্টার মধ্য দিয়ে কাজটা শুরু হয়, আবার আজকে সকালে বাধা দেয়। বিকালবেলা বিডিও সাহেব, ফালাকাটার বিডিও সাহেব, উনি আমাদের ওখানকার দুজন পঞ্চায়েত, একটা হচ্ছে অসিত কর একজনের নাম, আর একজন হচ্ছে অর্জুন দাস, দুজন যায় দেখতে। তারা দেখে ফিরে আসার সময় ওই কুঞ্জনগরের রাস্তায় মহিলাকে, কিছু মহিলা কিছু পুরুষ বিজেপির নেতৃত্ব উস্কানি দিয়ে সেই দুজন পঞ্চায়েতকে আক্রমণ করে এবং বেধড়ক মারধরের চেষ্টা করে। আপনারা ভিডিওতে দেখেছেন, অনেকে লাঠি টাঠি নিয়ে, বাঁশের লাঠি নিয়ে এসছে, তার উপরে প্রহার করে। কোনোভাবে আমাদের পঞ্চায়েত দুজন বেঁচেছে এবং আমরা 4:30 5টার দিকে তাদের নামে এফআইআরও করা হয়েছে।